আলাইকুম, Desh Bidesh T V থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। মডেল মেঘলাকে গত বুধবার আটক করে ডিএমপি পুলিশ তার বসুন্ধরার বাসা থেকে, এবং তার গ্রেফতার নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে একদম তুলপাড় যে হঠাৎ করে কেন তাকে গ্রেফতার করা হলো। এবং পরদিন দেখা গেল যে বিশেষ ক্ষমতা আইনে তাকে ত্রিশ দিনের আটকাদাস দিয়েছেন আদালত এবং তিনি বর্তমানে ঢাকা কারাগারে আছেন। এখন এই সমালোচনার মধ্যে আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল, তিনি বলছেন যে মেঘলার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, কিন্তু উনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে তা সঠিক হয়নি। এখন মেঘলার কাহিনীটাকে আমরা পত্রপত্রিকার মাধ্যমে যেটা জানলাম সেটা হলো, বিদায়ী সৌদি রাষ্ট্রদূত অভিযোগ করেছেন যে তাকে ব্ল্যাকমেইল করে এই মেঘলা এবং তার সাঙ্গপরা সাঙ্গপাঙ্গরা তাকে ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে মিলিয়ন ডলার চাঁদার দাবি করেছে। এখন মিলিয়ন ডলার চাঁদা দাবি করেছে কেন, কোন উপায়ে করেছে, তাদের নামে অভিযোগ, তারা এই মেঘলা এবং তার সংঘবদ্ধ দল বিভিন্ন ছলা কলা কৌশলে বিভিন্ন যে রাষ্ট্রদূত আছেন বা তাদের যে বিভিন্ন কর্মকর্তা রয়েছেন বিভিন্ন দূতাবাসে, তাদের সাথে দহরম মহরম করে তারা বিভিন্ন তথ্য পাচারের কাজে জড়িত, বিভিন্ন দেহ ব্যবসার কাজে জড়িত এবং তারা বিভিন্ন উপায়ে ব্ল্যাকমেইল করে তাদের কাছ থেকে টাকা দাবি করতেন, টাকা আদায় করতেন। এবং এই অভিযোগের ভিত্তিতে শুধু মেঘলাকে নয়, মেঘলার একজন সহযোগীও ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। এখন আসিফ নজরুল বলছেন যে মেঘলার ব্যাপারটি পুলিশ তদন্ত করছে, তারা শীঘ্রই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং মেঘলাকে ডিটেনশন দেয়া নিয়ে যে সমালোচনা হয়েছে এটা নিয়েও তিনি কথা বলেন। ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলেন যে এটা নিয়ে আমরা মিটিং করতেছি এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা আমাদের সাথে কাজ করছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এখন কথা হচ্ছে, কেউ যদি অপরাধ করে তাকে আইনের মাধ্যমে বিচারের মধ্যে নেওয়া, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আইন ভঙ্গ করে বা অন্য কোনো উপায়ে তাকে গ্রেফতার বা জেলে ঢুকানো, শাস্তি দেওয়া, এগুলো আইনের বাইরে গেলেই সমস্যা। কারণ আমরা দেখলাম যে এই সরকার ক্ষমতায় আসার পর শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে মানে গরুচোর পর্যন্ত অনেকেই জামিন নিয়ে বেরিয়ে গেছে। এখন মেঘলাকে যে গ্রেফতার করা হয়েছে, তিরিশ দিনের ডিটেনশন দেওয়া হয়েছে বিশেষ ক্ষমতা আইনে, প্রশ্ন হচ্ছে এই বিশেষ ক্ষমতা আইন, এই আইনে তাকে গ্রেফতার করার দরকারটা কি ছিল?
কারণ এই আইন অনেকটাই বিতর্কিত। যখন যারা রাস্তায় রাজপথে থাকেন তারা সবাই দাবি করেন যে বিশেষ ক্ষমতা আইন বাতিল করতে হবে, কারণ সরকার চাইলেই এই আইনের মাধ্যমে একজন নিরপরাধ ব্যক্তিকে ধরে জেলে ঢুকায় রাখতে পারে। কিন্তু কথা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদরা এরা এতই ক্রিমিনাল যে তারা রাজপথে থাকা অবস্থায় এই আইন বাতিলের দাবি করে এবং যখন ক্ষমতায় চলে যায় তখন এটা আর বাতিল করে না, নিজেরা এটা বহাল রাখে। অর্থাৎ বিরোধী দমনে এই আইনকে ব্যবহার করে। কিন্তু এখন তো যে সরকার, এটা রাজনৈতিক সরকার নয়, তারা চাইলেই এই ক্ষমতা, বিশেষ ক্ষমতা আইন বাতিল করে দিতে পারে। এবং এই যে নির্যাতন করা হয়, বিরোধী দমন দমনকে এই আইন ব্যবহার করে, সেটা বন্ধ হবে যদি সে আইনটা বাতিল করা হয়। আশা করি এই সরকার এটা বাতিল করবে এবং সাধারণ মানুষের বা তার যে রাষ্ট্রের একজন কর্মী হিসাবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে সে যাতে কোনোভাবে অন্যায় অত্যাচারের শিকার না হয় এই আইনের মাধ্যমে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।